আজকে আল বাওয়াইরাম, পানি ভরছি, প্রায় দিন 2 দিন ভরছি। এখন তো পানি ঢুকাইরাম, পানি উঠের। আমার ও সাইডে দিয়েও পানি উঠে, পানি উঠে। আর ওই যে গিয়া একটা দিয়ে আল বাওয়াইরাম, কিছু বাইলিছে, তারপরেও বার অনেক জমিন তো বাইতে হইব। তো আর বেশি দিন না, রুয়াই দিব, অনেক টাইম আইছে।
আমার বুলবুল চাচা খুব কষ্ট কররা, তো কষ্ট তো করতে হইব, জমিন করলে কষ্ট করতে হইব। দেখি যাই কেমন গাড়া হইছে, তাও তাইনে পরীক্ষা কররা, তারপরে আমি দেখি কিতা অবস্থা। এক চা দেওয়া হইছে, তেমন গাড়া হইছে না, আর চা দিলে মোটামুটি বোঝা যাইব কিতা অবস্থা। চাচা, তো গাড়া হইছে না তো বা? গাড়া তো হইছে না।
গাড়া হইবা, আর কাটা দিব না নি?
আর কাটা দিলে গাড়া হয়ে যাবে নি? হ্যাঁ, যাই হোক, আর কাটা দিলে গাড়া হয়ে যাব। ও মাথা থেকে ও মাথা, ও সারা দেওয়া হয়েছে। ওই যে পানি, সমস্ত পানি যে ঢুকাইল, ওখানে দিমু চা। ওখানে বাইরে চা ওর, চা হইতে তাও কার। ওই দিয়ে আমরা আইল টাইল একটু ফিরাইলাম, যাতে পানি বন্দি থাকে। আর ও তো পানি উঠে, ও তোমার কালকু দেওয়া হয়েছিল। মোটামুটি এই টুমা থেকে এই টুমা বালা, বালা একটা গাড়া হয়েছে। পানি তো আছিল, পাক্কা পানি আছিল, গাড়া হয়েছে। তারও দুই টুমা আছে, অলরেডি পানি বইরা রাখছি। এই সাইডে হচ্ছে গিয়ে আমরা আনাই দাদার জমিন। ও তার কামলা বলতে কাম করে, কাঁচা কাটের। যাই হোক, দিয়েও পানি ভরিছে। আলো আই দিমু সময় আইছে, রুয়াইল তুইব, জ্বালা বড় হয়ে গেছে। এ টু জেড কাম শেষ করে দিব ই 15 দিনের ভিতরে। কিতা কও চাচা? 15 দিনের ভিতরে শেষ হয়ে যাব নি? হ্যাঁ, যাই হোক, 15 দিনের ভিতরে আমরা শেষ করে দিতে চাইলাম সপ্তাহ। সুন্দর হইয়া দিও বা, যাতে আটা যায়। ও সুটন ভাই, ভালা আছো নি? ও চাচার গুরু ভাই, ভালা আছো নি বা? খাসা কাটা ওর। যাই হোক। ও আমার আর চাচার গুরু ভাই রাজন, জিরাইরা। যাই হোক, তারা খুব পরিশ্রমী মানুষ। তো তারা ডেইলিও করে, কাম টাম করে, কৃষির দায় তারা পারফেক্ট।
কাম করার পরে খুব ভুক লাগলো, ভুকের পরে এখন কিতা করতাম, ভাত তো খাইতে হইব। তো ভাত খানি বই গেলাম আমি আর বুলবুল চাচা। যাই হোক, ভাত খাই আর কিছু কাজ আছে, বুরুঙ্গা দেখমু, বুরুঙ্গা গুন কাটমু। ভাত খাইতে খুব স্বাদ বন্ধ, সবে জানেন। আর আমার বুলবুল চাচা তো আমার সাথে আছইন। আমার বুলবুল চাচা বুরুঙ্গা পাইরা না তুকাইয়া। গিয়া ডু দিরিয়া। কিন্তু ইবায়দি বুরুঙ্গা কারে কয় দেখিলাও। ওই তো পানি যার। ওই দিয়েও পানি যার। ক্লোজ কইরা নিয়া দেখাইরাম। ও পানি যার। বুলবুল চাচা বুরুঙ্গা পাইরা না। খুব কষ্ট কররা। পাইছো নি বা চাচা বুরুঙ্গা? না, না, কাটছে না। ও পানি যার। ও, মাছও আছে।